সালমান যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমি তাকে শ্রদ্ধার চোখে একদমই দেখব না, এই কারণে যে এত কিছু হওয়ার পরও তার মৃত্যুর কিছুদিন পরেই সে মেয়েটা আবার বিয়ে করলো।
সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা হকের কারণে প্রাণ দিতে হয় এ নায়ককে। সামিরা এখন গ্রেফতার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। সামিরার বয়স পঁয়তাল্লিশ পেরিয়েছে, কিন্তু এখনও তাকে দেখে পাগল হয়ে যান অনেকেই। সাংবাদিক ইলিয়াসের ভাষায়, বয়স বাড়ার সাথে সাথে বাড়ছে সামিরার উলঙ্গ হওয়ার পরিমাণও। বিভিন্ন টকশোর সাক্ষাৎকারে সামিরাকে দেখা যায় অশ্লীল অঙ্গভঙ্গিতে। অবশ্য উলঙ্গ আর বেহায়াপনায় সামিরার গোটা জীবনের একমাত্র অর্জন। এই কামুক নারী কখনই এক পুরুষে খুশি হতে পারেনি, অভিযোগ ইলিয়াসের। বারবার জড়িয়েছেন পরকীয়ায়, বারবার পরিবর্তন করেছেন স্বামী। দুশ্চরিত্রা এই নারী ডজনখানিক পুরুষের সঙ্গ পেয়েছেন। তার যত প্রেমিকা স্বামীদেরকে নিয়ে আলোচনা করব আজকে আমাদের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানুন আমাদের এই পুরো ভিডিওতে। নাম্বার এক, সালমান শাহ। সালমান শাহ মাত্র একুশ বছর বয়সে উনিশশো বিরানব্বই সালে সামিরা হককে বিয়ে করেন। সামিরা হক প্রয়াত নায়ক সালমান শাহের মা নীলা চৌধুরীর খুব কাছের বান্ধবী লুচির মেয়ে। সামিরা পেশায় একজন বিউটি পার্লার ব্যবসায়ী ছিলেন। সামিরা বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা, মা থাইল্যান্ডের নাগরিক। চট্টগ্রামের বিউটি পার্লার ব্যবসায়ী লুসি সালমানের মা চাননি সামিরার সাথে ছেলের বিয়ে হোক, কিন্তু সালমান মায়ের অমতে একা একা বিবাহ করেন। শুরুর দিকে তাদের সংসার ভালোভাবেই চলছিল। ঘুরে বেড়ানো ছবি, ঘনিষ্ঠতাও সামনে এসেছিল। কিন্তু এরপর সময়ের সঙ্গে নানা গুঞ্জন ও মনোমালিন্য শুরু হয়। বিশেষ করে সামিরা বিভিন্ন পুরুষের প্রতি আকৃষ্ট হতে থাকেন। বাধা দেওয়ায় উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর সালমানকে মেরে দেন সামিরা। এর মধ্য দিয়ে সামিরার প্রথম সংসার ভেঙে যায় চার বছরের মাথায়। নম্বর দুই, ডনের সাথে পরকীয়া। সালমান শাহের সঙ্গে বিয়ের সম্পর্ক থাকা অবস্থাতেই সালমানের বন্ধু খলনায়ক ডনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন সামিরা। নিয়মিত তাদের হোটেলে যাতায়াত শুরু হয়। এত বছর পর বের হল চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আসামি তার বউ। কারণ তার বউয়ের সম্পর্ক ছিল বাংলা ছবির এক ভিলেনের সঙ্গে। মানে যে নায়ককে কখনো চোখে দেখেনি, যার মৃত্যু আমার জন্মের আগে, তাকে ছবিতে দেখে বারবার ক্রাশ খায় হাজারো তরুণী। আর তার বউ নাকি ডনের মতন এক বস্তা পচা ব্যাটার জন্য তাকে মেরে ফেলল। এখন বুঝলাম রুচি শুধু চানাচুরেরই নাম। এমন হ্যান্ডসাম জেন্টলম্যান একজন পুরুষ রেখে সে গেছে ডনের কাছে। আসলে নারী কখনো সৌন্দর্য দেখে পরকীয়া করে না, এরা পরকীয়া করে দুষ্ট লোকের মিষ্টি দুষ্ট কথায়। যাই হোক, সালমান শাহকে শেষ করার পর বেশ কিছুদিন ডনের সাথে প্রেম চলে সামিরার, কিন্তু ডন তাকে বিবাহ করেনি। এরই মাঝে আরও কিছু পুরুষের সাথে অবৈধ সম্পর্ক হয়েছিল সামিরার। নাম্বার তিন, আজিজ মোহাম্মদ ভাই। সালমান শাহের সঙ্গে বিয়ের সম্পর্ক থাকা অবস্থাতেই যেসব পুরুষের সাথে সামিরা ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হন, তাদের মধ্যে একজন ছিলেন পরিচালক আজিজ মোহাম্মদ ভাই, যে আজ সালমান শাহকে শেষ করার অন্যতম আসামি।
বাবার বয়সের একজনের সাথে সামিরা সম্পর্ক করতে পিছুপা হননি। সবচেয়ে অবাক করা তথ্য হচ্ছে, সামিরার মা লুচিও আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে বেড শেয়ার করতেন। চিন্তা করুন, ব্যক্তিগত জীবনে কতটা কামক আর নষ্টা চরিত্রের অধিকারিণী ছিলেন সামিরা। সামিরাকে কিস করার জন্য আজিজ মোহাম্মদ ভাইকে সালমান প্রকাশ্যে সোনারগাঁ হোটেলের চড় মেরেছিলেন। এই বিষয়টা সবাই জানে। ওই দিন টাকাসহ সামিরাকে হাতে নাতে ধরে ফেলে সালমান। এই টাকা কিভাবে পেয়েছিল সামিরা তার সদুত্তর দিতে পারেনি। সম্ভবত এই টাকা দিয়ে কোনো ষড়যন্ত্র করার কাজে নিয়েছিল সামিরা আজিজের কাছ থেকে। নাম্বার চার, গাড়ি ড্রাইভার থেকে কেয়ারটেকার পর্যন্ত। সামিরা এতটাই কমকর নষ্টা ছিলেন যে তার বয়ফ্রেন্ডের লিস্টে জায়গা ছিল গাড়ির ড্রাইভার থেকে শুরু করে বাসার কেয়ারটেকার পর্যন্ত। ডন আজিজ মোহাম্মদ ভাই পাশাপাশি সামিরা আরও অনেকের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন। আর এতে বাধা দেওয়ায় সালমানকে বারো লাখ টাকা দিয়ে কিলার ভাড়া করে শেষ করে দেয় সে। ভাই, আমরা তো কুকুর বিড়ালকেও মরার কথা কল্পনা করতে পারি না, সেখানে এসব মানুষরূপী পশুরা দিনের পর দিন পরিকল্পনা করে এক একজন মানুষকেও মেরে ফেলে। সবচেয়ে বড় কথা হচ্ছে, ক্ষতিটা কাছের মানুষজনই করে। মেন্নি, সামিরা, বর্ষাদের মতো নারীরা ছিল, আছে এবং থাকবে। নাম্বার পাঁচ, মোস্তাক ওয়াইজ। সালমান শাহের মৃত্যুর পর অসংখ্য প্রেম পরকীয়া শেষে মোস্তাক ওয়াইজকে বিয়ে করেন সামিরা। এই মোস্তাক ছিলেন সালমান শাহের বন্ধু। এই সংসারে তাদের একটি ছেলে ও দুই কন্যা রয়েছে। ছেলে ও দুই কন্যা বর্তমানে সামিরার সাথে থাকছেন। কিন্তু কামুক সামিরার কি এক স্বামীতে চলে? কোনো কারণ ছাড়াই দুই হাজার একুশ সালে এই স্বামীকেও ডিভোর্স দেন তিনি। ওই বছরের একুশ জন দ্বিতীয় সংসারের ইতি টেনে সামিরা পনেরোই জুলাই আরেকজনকে বিবাহ করেন। সামিরা হকের সাবেক স্বামী মোস্তাক ওয়াইজ গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে জানান, গত একুশ মার্চ ডিভোর্স নোটিশ পান তিনি। দুজনের সম্মতিতেই এটি কার্যকর হয়েছে একুশ জন। নম্বর ছয়, ইশতিয়াক। সামিরের জীবনে মোস্তাকের পর যিনি নতুন স্বামী হিসেবে আসেন তিনি সাবেক ক্রিকেটার ইশতিয়াক, যিনি সামিরার বাবা হীরার টিমমেট। আবারও সামিরা বাবার বয়সী কারজনকে স্বামী হিসেবে বেছে নেন। অকালপ্রয়াত চিত্রনায়ক সালমান শাহের স্ত্রী হিসেবে বেশি পরিচিত সামিরা হক। ইশতিয়াক আহমেদ সাবেক ক্রিকেটার আর ক্রিকেট বিশ্লেষক হিসেবে। দুই হাজার একুশ সালের পনেরোই জুলাই নতুন জীবন শুরু করেন এই দুজন। এক বছরের প্রেমের পর পারিবারিক সম্মতিতে বিবাহ করেন তারা। সামিরার বারিধারার বাসা এই বিয়ে হয়। বিয়ের সময় সামিরা হক বলেন, জীবনের এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ভালো কিছু বলতে গেলেও মানুষ খারাপ ভাবে নেবে। খারাপ কিছু তো বলার প্রশ্নই আসে না, কারণ সবকিছুই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। সবকিছুই ভালোই তো লাগছে। ইশতিয়াক বলেন, we are happy. Samira, Mostak আর আমাদের পরিবারের পক্ষ থেকে চাওয়া বিচ্ছেদের কারণেই যেন আমাদের সন্তানেরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যেন সেই চেষ্টাই চালিয়ে যেতে পারি। আমরা জানি what is in the best interest of everyone. বর্তমানে সামিরা ইশতিয়াকের সাথী আছেন, কিন্তু সামিরাকে বিয়ে করে যে বিশাল ভুল করেছেন ইশতিয়াক, তা একটু দেরিতে হলো এখন বুঝতে পারছেন, কেননা তার স্ত্রী এখন পলাতক একজন আসামি। যাই হোক, ভিডিওটি শেষ করব সালমান শাহকে নিয়ে ঘটা সাম্প্রতিক বিষয় দিয়ে। চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার একমাত্র আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। বিস্তারিত জানুন আমাদের এই পুরো ভিডিওতে।
ফাইল দিতে পারলাম না ছেলে মরার জন্য। সবসময় দোষী মানুষ, চোর একটা স্ক্রু হলে একটা হাতুড়ি হলেও ফেলে যায়, এটাই হলো ক্লু। তারপরে করছে কি যে ইয়ে লেখা, চিঠি লিখে ওটা লেখাই কিন্তু তার পকেটে রাখা হচ্ছে, যে ওটা তোর পকেটে রাখ, যাকে দিয়েই লেখা আবুলের পকেটে। পরে সামিরা বলছে আবুলের পকেটে একটা চিঠি আছে, অনেকদিন পরে, যে কি কি চিঠি, যে ইমনের পকেটে পাওয়া গেছে। ইমনের পকেটে পাওয়া গেল তো আমরা তো পাইলাম না, মর্গে নিয়ে গেল তখন তো পাইলাম না। আচ্ছা কিভাবে যে ইমনের পকেটে ওকে গোসল করানো হয়েছে, ওরা গোসল করাবে কেন? যদি কেউ আত্মহত্যা করে থাকে, লটকে থাকবে আমার ছেলে, মা বাবাকে ফোন দিবে, প্রতিবেশীকে ডাকবে, প্রতিবেশী হুলস্থুল করবে, আমরা গিয়ে দেখবো প্রতিবেশী হুলস্থুল করতেছে, কাঁদতেছে, পুলিশকে ফোন, আমরা নামাবো না, আমরাও ছোবো না, ঠিক আছে, আমরা এরকম দেখি নাই আরো, আমরা ছোবো না, পুলিশ নামাবে, তখন মা বাবাও ধরবে না, অত বউকে তো পাইতাম গিয়ে পায়েটা ধরে কাঁদতেছে, চিৎকার করতেছে মাটিতে পড়ে, এটাই স্বাভাবিক ছিল। এরকম কোনো দৃশ্য নেই। বাড়িতে একটা মৃত্যু হয়ে গেল, একটা ছেলে মরে আত্মহত্যা করে তোমরা গোসল করায় শুয়াই রেখে দিলা, এত স্বাভাবিক, এটাকে বেহেশত। আমার তো তখন কিছু মনে হয় নাই, আমার শরীরটা খারাপ লাগতেছে। যাই হোক, ও তারপরে ওখানে যখন ওখানে নিয়ে গেলাম, তারপরে ওই ডাক্তারও উঠে আসে না, দৌড়ে গিয়ে একটা ছেলে তোমার বয়সী এরকম স্টেথোস্কোপে ধরে টান দিয়ে, আমি বলছি, তুমি উঠো না কেন, আমার ছেলে মরে যাচ্ছে, ওখানেও দেখলো না, তোমরা আসো না কেন, কেউ নাই মেডিকেলে, ঢাকা মেডিকেলে। ও উঠে এসে করলো কি, কোনো রকম স্টেথোটা লাগিয়ে এরকম দূর থেকে, আমি বলছি ভালো করে বুক দেখো, এরকম করে এরকম তাকাই সাইড করে বলে যে ইয়ে উনি তো অনেকক্ষণ আগে চলে গেছে। আমি থাপ্পড় মারছি ওকে, বলছি অনেকক্ষণ আগে চলে গেছে মানে কোথায় চলে গেছে, তুমি কেমন করে জানো, বুক দেখো, পালস দেখো। ও কিছুই দেখলো না, বললে না উনি অনেকক্ষণ আগে মারা গেছেন। তাই বলছি ভাই ওরা কি বলতেছে, তুমি ওকে উঠাও, চলো আমরা ইয়েতে সিএমএইচে যাবো। তখন ওরা আটকাইছে ওই লোকটা, বলে যে না আপনি তো ওকে নিতে পারবেন না, এখন ম্যাজিস্ট্রেট ইয়ে লাগবে, পারমিশন লাগবে ওনাকে নিতে। তখন হাজব্যান্ড বলছে আমি ম্যাজিস্ট্রেট, আমি পারমিশন নেবো না, আপনার আপনার ইয়েতে হবে না। তখন উনি কী করবেন, উনি আমাকে কিছু না বলে দৌড় দিয়ে চলে দৌড় দিয়ে বেরিয়ে চলে গেছে, ম্যাজিস্ট্রেটের কাছে যেতে হবে। আর ওখানে আমি দাঁড়িয়ে রইলাম, আমাকে ডেকে নিয়ে আরেকজন কথা বলতে থাকলো, আর আমার শাহরানকে লাশের ওখানে ওখানে দাঁড়ানো, তখনও কিন্তু আমি জানি না, ও বলছে খালি মারা গেছে বলে ওরা ঠেলে নিয়ে বাইরে নিয়ে আসলো। আমার ছোটো ছেলেটাকে এরকম ঘিরে ধরলো ওরা, ওই কথা বলতেছে, বারান্দায় নিয়ে দিয়ে দিল। বারান্দায় একটা করিডোরের মতন খোলা জায়গা, স্ট্রেচারের উপরেও পরনে একটা হাফ প্যান্ট, শর্টস, যা সুন্দর শর্টস, আর হলুদ একটা গেঞ্জি, হাতে তার ছ লাখ দেড় লাখ টাকার একটা ঘড়ি, এক হাতে তার ইয়ে সোনার বালা, আর গলায় যে চেনটা ছিল, আমার ছোটো ছেলেটা গলায় পড়াই দিছে, তোমার ছেলের বুকে এটা লকেটটা খোলা আছে, ওর বড় একটা লকেট ছিল প্যান্ডেল, আমার কষ্ট হয়। তো বলছে তুমি মরার আগে এটা খুলবে না, তোমার ছেলে না, আমি এটা অভিশপ্ত, আমার তোমার ছেলের কাছে খুলছি, আমি দিব না কারো, আমার ছেলে এই ছেলের পড়তে দিব না। ও বলছে আমি আর আর খুলি নাই। ও তখন থেকে আমার বুকের উপরে আছে, কারণ ওর মরা শরীর স্পর্শ করছে। আমি তখনও জানি না মরা, তখন দিয়ে দিল। আমি একা, আমি বারে বারে আমার ছেলেকে ধরতেছি, আমি জড়াই ধরতেছি, কাঁদতেছি, ফিরে যাচ্ছি। আবার হটস্টলের নিচে একটা বেঞ্চের মধ্যে থাকে, ওখানে কিছুক্ষণ বসতেছি, বসার জায়গা নেই, কেউ আমার কাছে কিন্তু আসতেছে না। মেডিকেলে মানুষ থাকে না, তখন কিন্তু কোনো মানুষ নাই, কেউ কেউ আসছে দৌড় দিচ্ছে, এরকম হলো কেন?
আমি বলছি একটা চাদর দাও, আমার বাচ্চাটাকে একটু ঢেকে রাখি, ঠান্ডা হয়ে যাচ্ছে, আমার বাচ্চাটা শীত লাগতেছে। কেউ কিছু দিল না। হঠাৎ সেন্সলেসের মতো হয়ে গেছিলাম। হঠাৎ মনে হলো যে ওরা যে বলছে আমার ছেলে মরে গেছে, তাহলে কি আমার ছেলে পেশাব পায়খানা করছে? মরে গেলে তো মানুষ নাপাক হয়ে যায়। এই ভেবে আমি প্যান্টের ভিতরে এরকম হাত ঢুকাইছি, ঢুকাই দেখলাম পায়খানা টায়খানা কিছুই নাই, পরিষ্কার। সামনের দিকে যখন হাত ঢুকাইছি তখন দেখি এখানে প্যান্টটা কাগজ লাগতেছে। আমি বলছি কিরে এটা? দেখি প্যান্টের মধ্যে লেবেল লাগানো, মানে ওটাও খুলতে ভুলে গেছে। প্যান্ট নতুন প্যান্টের মধ্যে থাকে না, সেটাও লাগানো জাঙ্গিয়াটার মধ্যে। প্রিন্টের একটা প্যান্টি পরা প্রিন্টেড রুম ছিল। মর্গে যারা কাজ করছে তারা দেখছে একটা সুন্দর শর্ট, সব নতুন, গোসল করে আর তেল পরে আমি রেখে জিজ্ঞেস করছিলাম একদিন ভিসেরা ডাক্তারকে, উনি বলছেন যে তেল দেওয়া হলে কোনো ফিঙ্গার প্রিন্টার পাওয়া যায় না, আলামত নষ্ট হয়ে যায়, এটাই নষ্ট করছে ওরা। টেবিলের উপরে সুন্দর কন্টিনিউটি ছবি, তার শুটিংয়ের শুটিংয়ে যাবে ওই দিনকার ড্রেস রেডি করা, ওগুলো সব রেডি করে দিয়ে সে মরে গেল। সামিরা বলছে তার ইন্টারভিউতে রাতে ঝগড়া করে দুজন ঘুমাই গেল, ঘুম থেকে উঠে ক্যাসেট চালাই দিল, ক্যাসেটটা বন্ধ করো শেষ হয়ে গেছে বলে সে হলো। ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেলো, খেয়ে ড্রেসিং রুমে ঢুকলো, ঢুকে সে আত্মহত্যা করে দিল। Is it film shooting or anything? কি বলবো বলেন? আমরা তো তখন বুঝতে পারি নাই, কিচ্ছু বুঝি নাই। তারপরে একটা দৃশ্য হলো, ওখান থেকে মর্গ থেকে বার করে মর্গের মধ্যেও আমি তো বারান্দায় কাঁদতেছি, সামনে সব সোহান টোহান এরা সব, পরে জানলাম এরাই সব এরাই সব জড়িত, ঘিরে রাখছে মর্গে। ওখান থেকে ওখানে তো রইলাম, আমার স্বামী নাই, আমার ছোট ছেলেটাও নাই, পাই না। পরে জানলাম যে ও দৌড়ে সামিরাকে আনতে গেছে। সামিরাকে আনতে গিয়ে সে এই রুবিকে দেখছে। সামিরাকে যখন ইস্কাটন রোডে আনতে গেছে, তার বন্ধু আহরারকে বলছে টেলিফোন করে যে আহরার আমার ভাইয়া বলে মারা গেছে, তুই জলদি আয় আমাকে নিয়ে যা। ও রাস্তার থেকে ওকে কালেক্ট করে আহরার ও গেছে আমার ইস্কাটন রোডের বাসায়, গিয়ে দেখছে সামিরা লিপস্টিক টিপস্টিক লাগানো, সুন্দর বসা, রুবি আর ওকে কে ওরা বসে ড্রয়িং রুমে আর গল্প করতেছে, মানে এসব আলোচনা করতেছে। ও ঢুকে ভিতরের রুমে গেছে, গিয়ে বলছে যে ভাবি এদিকে আসো, সবাই বসা।
রুবি তখন
এই জন্য রুবির নামটা আসছে। আর না, একটা কথা মাঝখানে বলে দেই, রুবিও বলেছে ভাবি কেন যেন আমাকে দায়ী করেছেন, সামিরা বলছে নীলা চৌধুরী আমার নাম দিয়েছেন, আমার নাম, আমি কিন্তু কারোর নাম দেইনি। একটা স্বাভাবিক কথা, বিচার যারা করছেন তারাও দেখেন, দেশবাসী সবাই শুনেন। আমি স্পষ্ট ভাষায় সজ্ঞানে, আল্লাহ আমাকে একশো বছর হায়াত দেখে আমি যেন ছেলের কথা বলে যেতে পারি, দোয়া করতে পারি। আমি সজ্ঞানে সুস্থ মাথায় বলছি, আমার এখনো মনে হচ্ছে এখন ছয় সেপ্টেম্বর, মা কোনোদিন এসব স্মৃতি ভুলতে পারে না, আমি ভুলি নাই। ওখানে কি বলতে গেলাম, হ্যাঁ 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 আলামত।
রুবি বসে গল্প করছে।
তখন পুলিশ ওই যে আমার আমার হাজব্যান্ডকে কাঁদতেছিলাম আমি বসে, তখন ওই ইমনের কেমন থেকে কেমতের ওর বাবার জন্য অভিনেত্রী করছিল, মারা গেছে উনি, নাম ভুলে গেছি, তার বউ আমার কাছে, উনি আমার কাছে বসা ছিল। হঠাৎ মনে হয়েছে যে আমার ছোটো ছেলে কই, মর্গে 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 বলতেছে ওরা। আমি দৌড়ে আসছি, আসতে গিয়ে মর্গের সামনে একটা রুমে দেখলাম আমার সাহেব বসা, কিছু পুলিশ, উনি লিখতেছে কি। আমি বললাম তুমি এগুলো কি লিখতেছো? বলে মামলা করতে হবে। আমি বলছি মামলা এখন করতে হবে না, আমার ছেলে আগে কি হয়েছে আমি জেনে নেই, কিসের মামলা? তোরা বলছেন যে না এটা মামলা করতে হয়। পুলিশটা ডিকটেশন দিচ্ছে আর উনি লিখছে, ওরা যা বলতেছে উনি লিখতেছে। এই যে অপমৃত্যু মামলাটা ওরা লিখিয়েছে, ওরা বলছে যে এইসব মামলা মৃত্যুতে এইভাবে লিখতে হয়। পরে এটা পুলিশের কোনো অফিসাররা ছিল, আমি জানি না আর কি।
কারা কারা ছিল ওখানে? তো সামিরা।
এটা আমি নাই না, সামিরার পরিবারে তখন কেউ আমাদের আশেপাশে তখন থেকে আর নাই। সামিরা তো আসলোই না। সামিরা বলছে ওকে ধাক্কা দিয়ে বের করেছি, খালি পায়ে চলে গেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসমের উপর কোনো কসম নাই, আল্লাহ বলছেন। সামিরাকে তো দেখি নাই, আমি তাকে দৌড়াবো কেমন আর ধমক দিব কেমন, আমরা তো বাচ্চা নিয়ে ব্যস্ত, স্বাভাবিক কারণে ওকে নিয়ে গেছি, দরজা তো খোলাই রয়ে গেল। তারপরে সামিরা, এরপরে তো এভিডেন্সও নষ্ট হয়েছে অনেক। তারপর ওই দিন অনেক অনেকে বলছে পাঁচটা ছয়টা বড় বড় সুটকেস মুটকেস ঘর থেকে নিয়ে ওই খালেক না দেলোয়ারকে দিয়ে ওখান থেকে পাচার করা হয়েছে সকালে ভোরে চারটার সময়। এগুলো অনেক আমাদের আগের ম্যাগাজিনগুলোতে আছে, খুঁজলেই আপনারা পাবেন। যাই হোক, ওই
লিখছিল।
মামলা লিখছিল, তখন আমি বলছি এগুলো কী লিখছো তোমরা, এগুলো লিখবে না কিছু এখন। ওই বলে আমি দূরে মর্গে ওইদিকে গেছি, আমার ছোটো ছেলেকে পাচ্ছি না। মর্গে কিন্তু ইমন ছোঁয়া এক ঝলক দেখছি যে এরপরে মনে ছোঁয়া ছোঁয়া আর কিছু, আমি দৌড়ে ও ছোটোটাকে খুঁজতেছি, দেখি একটা কুঠুরির মতন ওখানে হারাহারি ছোটোটা সারা। পরে লিখতেছি, আমি কলমটা হাত থেকে নিয়ে যাই, আমি এই পুলিশ তোমরা একটা ছেলেকে মেরে ফেলছো আর একটা আবার একটাকে দিয়ে কি লেখাচ্ছ বলে ওটাকে টান দিয়ে ধরে নিয়ে তখন বলছে আম্মা আমাদের বলছে সই করতে, আহার ওরা সই করছে। পরে জানলাম এটা ওই যে মর্গে যে তারা পোস্টমর্টম করছে ওটার সাক্ষী, হ্যাঁ সাক্ষী হিসেবে সুরতহাল হিসাবে নিছে, সুরতহাল হিসেবে চোখ মুখ বন্ধ, মৃতের চোখ মুখ বন্ধ সবই সুরতহালে লেখা আছে জিব্বা বাইরে চোখ খোলা কিনা, এটা এটা আমার লয়ার বলে দেবেন, আমার ওই মুহূর্তে এখন আর এসব মনে নাই সব কিছুই। তো দুইটা রিপোর্টের মধ্যে বেশ কম আছে, একটাই লেখা আছে চন্দ্রাকার দাগ আছে যেটা আত্মহত্যার, আর একটাই লেখা আছে কোনো ইয়ে নাই, তার ঘাড়ের হাত হাড্ডি ভাঙে নাই যেটা ফাঁসির ইয়েতে ভাঙবেই। এবং আমার ছেলে কিন্তু সেদিন মনে করে দিয়েছে, আমি তো ভুলে গেছিলাম, ছোটো ছেলেটা সেদিন বলছে ফেসবুকে যে সত্যি কথা তো আমার মনে হয় আমার ছেলে তো হাত বাঁধা ছিল না, আমার ছেলে তো হাত খোলা, তো ওখানে যদি বাঁধে তাহলে তো হাত দিয়ে টানবে না, গলার রশিটা মানুষ মরার আগে টানে, তাহলে তো এখানে এখানে খাঁচা থাকবে, সমস্ত শরীরে শার্ট টাট কাপড় চোপড় ইয়ে থাকবে না। কই আমার ছেলের গায়ে তো কিচ্ছু ছিল না, সুন্দর ছিল। আমার ছেলে যদি নয় দিন পরে উঠানো হলো, তাকে যে জেসোকিন ইঞ্জেকশন দেওয়া হয়েছে মরার পরে, মরার পরে এই সুপন রায়ের বই, সুপন রায়কে আনে, সুপন রায় একটা জায়গায় বলছে, একজনকে বলছে ঢাকায় যে আমার তখন বয়স কম ছিল, আর সুপন রায় আমার তিন মারা যাওয়ার পরে একদিন আমার বাসায় বসে আমাকে না বলে এরকম অডিও রেকর্ড করে ফেলছিল। আমি দেখে হাত থেকে ক্যাসেটটা নিয়ে আমি ওই ছেলে তুমি কে এগুলো কি রেকর্ড করতেছো, অডিওটা ছিঁড়ে ফেলছিলাম। হয়তো আমার উপর গ্রাস করে বা রাগ করে সে বইটা লিখেছে, বইটা আমাকে অশ্লীল অশ্রাব্য ভাষায় বলছে, কেউ কারো মাকে নাঙ্গা করতে পারে আমি জানতাম না, কোনো প্রশ্নকেও মানুষ এভাবে লেখে না। আমি টিভিতে গান গাইতাম বলে আমি খারাপ হয়ে গেলাম, আমি রাজনীতি করি বলে আমি খারাপ হয়ে গেলাম, তাহলে আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও তো রাজনীতি করেন, বঙ্গবন্ধু কন্যা উনিও কি খুব খারাপ? রাজনীতি যারা করে সবাই খারাপ। আমি তো শেখ হাসিনার রাজনীতি করি, তখন আমি সেই বঙ্গবন্ধুর রাজনীতি থেকে আমি উঠে এসেছি। আমি রাজনীতি করলাম বলে খারাপ হয়ে গেছে, এরশাদ একজন পুরুষ মানুষ, তাই বলে কি আমি খারাপ হয়ে গেলাম? এরশাদেরও তো মা বোন আছে, আমাকে উনি অনেক রেসপেক্ট করে, যার যথেচ্ছার বলছে, আমার কিচ্ছু যায় আসে না। একজন মানুষ এভরিবডি হিমসেলফ নোজ আমি কি এবং কতটুকু পাপি।
মামলা নিয়ে তো অনেক যুদ্ধ করেছেন একুশটা বছর ধরে, একুশ বছর ধরে মামলা নিয়ে যে এই যুদ্ধ করলেন, একটু যদি সংক্ষেপে বলতেন যে প্রথমে মামলার কোন পর্যায়ে ছিল এবং এখন পর্যন্ত কি।
এটারে ওই যে মামলা বললাম, তারপরে ওই ছেলেটাকে নিয়ে বাইরে আসলাম, ওরা সাক্ষী নিল। পরে জানলাম যে ওরা এখানে আলামতে আমার স্বামীরও সই নিয়েছে যে উনি পোস্টমর্টম দেখছেন। আমার স্বামী কি দেখছে? ওর সামনে পোস্টমর্টম করা হয়েছে? আমার ছোটো ছেলে নাকি বলছে যে আমার ভাইয়ের পোস্টমর্টম যখন করবেন আমাকে রাখবেন, আমি দেখবো। তাকে দেখতে দেয়নি, কিছুই করে না, হুড়াহুড়ি করে কি করছে, ওকে নিয়ে সই নিছে, ওরা কিচ্ছুই জানে না। যাই হোক, তারপরে কয়েকবার বহুবার ডিসিটিভিকে বলা হয়েছে, ডিসিটিভি আলামতগুলো আনবেন না। জেসোকিনের শিশিটা আমার বললেন যে ফেলে দেন বুড়িগঙ্গায়, এটা ইয়ে হবে না, যে এটা আর লাগবে না। একটা স্টোর রুমের মধ্যে পেলাম আমরা অনেক অনেকগুলো সিরিঞ্জ। ওই যে রিজভি আজকেও বলছে ইয়ে আমি রিজভিকেও আমি আনছি, আমি একজন মা, আমার ছেলে মারা গেছে, আমি কিভাবে কাকে চিনি? রিজভিও তো ওদের খুনিদের মধ্যে কিন্তু যে সকল অপরাধ করে তাদের চক্রের মধ্যে গন্ডগোল লাগে এবং তারপরে কিন্তু অপরাধটা বেরোয় যায়, এটাই হয়। ওদের মধ্যে কিছু হয়েছিল, ওকে আবার সেকেন্ড টাইম পাঠানো হয়েছিল আমার ছোটো ছিল ছেলেটাকে গুম করে দেওয়ার জন্য। ও ধরা পড়ার পরে বলছে সে লেনিন সেজে আসছিল। এখানেও কিচ্ছু আমি জানি না বাবা। আর ওসিটাও খুব, এই একটা পুলিশ অফিসার ভালো কাজ করছিল, সৎ, তার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা করে দেওয়া হলো খামাখা। একটা আহত মাকে ক্ষত বিক্ষত করা হয়েছে বোধহয় বাইশ বছর। যাই হোক, ওখানে আছে যে খালি সিরিঞ্জ দিয়ে প্রথম ইঞ্জেকশন দিয়ে তাকে অজ্ঞান করা হয়েছে, তারপরে সিরিঞ্জ দিয়ে ইঞ্জেকশন দিয়ে ডাক্তার না জাগে। সকালে একটা ডাক্তারকে, আর ডাক্তার আসছিল, দুইটা মেয়ে ফ্রেন্ড আসছিল ফুল টুল নিয়ে, ওরা তখন সাক্ষী দিছিল যে আমরা আসছি। তখন বলছে যে ডাক্তার সাহেব আসছে, উনি উপরে যাবে, একটা ইঞ্জেকশন দিবে, ডাক্তার উনি ভালো হয়ে যাবে, তোমাদের হিরোকে ফুল দিতে পারবা। তাহলে উনি উঠেই জেসমিন ইঞ্জেকশন দিচ্ছেন। উনি স্ক্লাবো মেডিকেল থেকে, সুপনের বইতে আছে, সুপনের বইটা এবং সুপনকে খুব দরকার, সুপন যাই লিখছে আমি মনে করি নাই, নেভার মাইন্ড, আমি মাফ করে দিলাম। ওই জন্য এসে বলে সত্যি কি, ও শুনে শুনে লিখছে। স্ক্লাবো মেডিকেল ডাক্তারকে সাক্ষী নেওয়া হয় নাই। তারপরে এরপরে নয় দিনের দিন যখন লাশ তোলা হলো, ওই ম্যাজিস্ট্রেট ছিল লুৎফুর রহমান সাহেব, তাকে সাক্ষী নেওয়া হয় নাই। মিজান ছিল ওসি, ওসি মিজান পোস্টমর্টমের পরে এসে আমার পায়ে ধরে সালাম দিয়ে কাঁদছে। আমি বললাম, কেন কী হয়েছে তোমার? বলে মা আজকে প্রথম লাশ দেখে আসলাম, আমি পুলিশ, কত লাশ তুলি মা, এরকম ফেরেশতা দেখি নাই মা, কিচ্ছু হয়নি আপনার ছেলে, আসি সাক্ষীটা দিক। তারপরে এর ইন্সপেক্টর সাফায়াত নিজে বলছিল সাক্ষী দিবে, সিলেট ছিল। এখনকার কমিশনার সাহেব, পুলিশ কমিশনার সাহেব, উনি তখন এসপি ছিলেন, তাকে জিজ্ঞেস করা হোক। এখনকার পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া সাহেব, উনি নিজে বলেছেন আমাকে, উনি এসপি ছিলেন তখন। ডিআইজি সাহেব বলছেন লাশ তোলা যাবে না, যে ইয়ে আমি কেন রাত্রে আড়াইটার সময় পৌঁছাইছি আমরা ওখানে, যে ভোরবেলা লাশ তোলা হবে সেকেন্ড টাইম পোস্টমর্টমে, যে সিলেটের এটা দরকার থেকে তোলা যাবে না। আমি কে বলছে আপনাকে? আমি নিজে বলছি, কত টাকা খাইছেন, কেন তুলবেন না, তুলতে হবে। আমার ছেলে যে আত্মহত্যা করা নাই তার প্রমাণ এটা, আমরা তো আগে জানি না কিছু এগুলি। তখন বলছে যে ইয়ে দরগাহ থেকে পারমিশন, দরগা থেকে পারমিশন দিয়েছে যে প্রয়োজনে, আইনের প্রয়োজনে তুলতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই। এবং দরগাতে বলা হয়েছে আত্মহত্যার লাশ কিন্তু দাফন হয় না দরগায়।
যাই হোক তাহলে তুলেছে। তো তোলার সময় কেরোসিন নিয়েছে, ধারা নিয়েছে। আমি কিন্তু খুব কাঁদছি যে কেরোসিন দিও না আমার ছেলের গায়ে। মিজান এসে বলছে, মাগো আপনার ছেলের গায়ে কেরোসিন দিতে হয়নি, আপনার ছেলের গায়ে কোনো গন্ধ ছিল না। কেন গন্ধ ছিল না? ওই জেসুকিন পচে নাই তো শরীর, সুন্দর শরীর রয়ে গেছে। ভক্তরা কাঁদছে যে সালমান ভাইয়ের এত সুন্দর শরীরটা আমরা দেখলাম, আমাদের সালমান ভাই কিচ্ছু হয় নাই, কবরের কাফনটা পর্যন্ত পরিষ্কার হয়ে গেছে। এটা আল্লাহর কুদরত কি আমি জানি না। আমার ছেলে আত্মহত্যা করে নাই, এটা শহীদের লক্ষণ। এটা
একটা বিষয় জানতে চাই যে একুশ বছর পরে রবি মামলা
ও আচ্ছা, মাঝখানে একটা কথা বলতে হয়, এই মামলা অপমৃত্যু মামলা দিয়েছিল, কিন্তু মাঝখানে কিন্তু আমার হাজব্যান্ড আরেকটা ইয়ে দিয়েছেন যে তাকে মার্ডার মামলায় আনার জন্য, কিন্তু তারা আনেন নাই। সিআইডির ইয়ে খালেকুজ্জামান সাহেব ধামাচাপা একটা রিপোর্ট দিয়েছেন যে তিনটা তিনি রিপোর্ট লিখেছেন, তিনটার অপমৃত্যু মামলা, রিজভির মামলা আর এই যে মার্ডার মামলা আমরা বলছি, দিয়ে উনি ধামাচাপা রিপোর্ট দিয়ে দিয়ে উনি কিন্তু ইনভেস্টিগেশন করেন নাই। এটা বের হবে গাফিলতি, সম্পূর্ণ গাফিলতি, সম্পূর্ণ বানানো।
গাফিলতি ছিল,
এবং সেকেন্ড টাইম পোস্টমর্টমের সময় এসি মালিক ছিল, ইন্সপেক্টর মালিক, তাকে আনা হোক। মালিক বলছে ডাক্তারদেরকে report will be follow up. Follow up মানে কি আমি তো জানি না। Report will be follow up. নয় মাস পরে তারা বলে বডি ওয়াজ ডিকম্পোজড। আর আগের দর্শকরা বলে, ডাক্তার ডাক্তাররা বলছেন, আপনার নার্গিস বাহার ডাক্তার ছিলেন, মইনুল ইসলাম ডাক্তার ছিলেন, মইনুল ইসলাম ছিলেন পোস্টমর্টমে। মইনুল ইসলাম ডাক্তার আমার হাজব্যান্ডের বন্ধু ছিল। আমি পরে গিয়ে বলছি, মইনুল ভাই তুমি আমার ছেলেকে দেখছো পোস্টমর্টমে, কেমন দেখছো আমাকে একটু বলো আমার শান্তির জন্য। ও আমার পায়ে ধরে সালাম করে বলছে, ভাবি আমি ল্যাংড়ো, আমি মরে যাবো, আমি বাঁচবো না, আমি পাঁচ লাখ টাকা খাইছি, আমাকে থ্রেট করে খাওয়াইছে, জীবনের উপরে হুমকি ছিল, তোমার ছেলে আত্মহত্যা করে নাই নাই কিন্তু উনি।
এত।
কারণ আরেকটা নার্গিস বাহার ডক্টরকে জিজ্ঞাসা করা হোক, ওনার বাড়িতে দুজন, আমি দুজন আমরা সাক্ষী, দুজনকে আমি গেছিলাম ওনাকে দেখতে যে আমার ছেলেকে এরকম কীভাবে দেখছেন, উনি আমাকে দেখে জড়াই ধরে।